শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার সতেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ত্রিশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চল্লিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শুক্রবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশাও পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে।
একটি সুগন্ধিযুক্ত এবং ভেষজ উদ্ভিদ ধনেপাতা গাছ। এটি সিলান্ট্রো নামেও পরিচিত, যা আমাদের বহুল ব্যবহৃত একটি সুগন্ধি ভেষজ। এর বৈজ্ঞানিক নাম কোরিয়ান্ডাম সেটিভাম। ধনেপাতা ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। এতে vitamin A, vitamin C, vitamin K, folate, potassium এবং ম্যাঙ্গানিজের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এছাড়াও এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু পরিমাণে ফাইবারও থাকে। ধনেপাতা হজম ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে। এটি পেটের গ্যাস ও বদহজম কমাতে সহায়ক। এছাড়াও এটি লিভারের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। ধনেপাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকেও রক্ষা করে থাকে। কিছু গবেষণায় দেখা গেছে যে ধনেপাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, তবে এটি ডায়াবেটিসের সম্পূর্ণ চিকিৎসা নয়। ধনেপাতা কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ধনেপাতায় ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ধনেপাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ত্বককে সুস্থ রাখতেও সাহায্য করে। এছাড়া কিছু গবেষণায় দেখা গেছে যে ধনেপাতা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে খুবই সাহায্য করে থাকে। ধনেপাতা কিন্তু সাধারণত রান্নায় ব্যবহার করা হয়। এটি বিভিন্ন তরকারি, সালাদ, চাটনি এবং স্যুপের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এছাড়াও ধনেপাতা দিয়ে বিভিন্ন ধরনের পানীয় তৈরি করা হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ধনেপাতা সাধারণত খাওয়া নিরাপদ, তবে কিছু লোকের ক্ষেত্রে এটি অ্যালার্জির কারণও হতে পারে। এছাড়াও অতিরিক্ত পরিমাণে ধনেপাতা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, তাই পরিমিত পরিমাণে ধনেপাতা খাওয়াই ভালো। ধনেপাতা একটি অত্যন্ত উপকারী ভেষজ। এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে ধনেপাতা যোগ করা উচিত।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে ধনেপাতার উপকারিতা সম্পর্কে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকে সকালে নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে গার্লিক টোস্ট বানাতে হয়। দর্শক, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি গার্লিক টোস্ট বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো কয়েকটি রসুন, চল্লিশ গ্রাম নরম মাখন, রসুনের কিমা, পার্সলে চিজ এবং রসুনের মাখন। প্রিয় দর্শক, এবারে আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে গার্লিক টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা, আর পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু কথা বলারও যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে তো পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন এই সেগমেন্টটিতে জানাবো আপনাদের। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে খুব সহজেই ঘুরতে যেতে পারেন শ্রীলঙ্কা থেকে। ছুটির দিনে শ্রীলঙ্কা ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা হতে পারে। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত শ্রীলঙ্কা। এখানে রয়েছে সবুজ চা বাগান, উঁচু পর্বত, সুন্দর সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থান। শ্রীলঙ্কার সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। এখানে প্রাচীন মন্দির, দুর্গ এবং বিভিন্ন ধর্মীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। শ্রীলঙ্কার ইতিহাস বহু প্রাচীন। এখানে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে যা অতীতের গল্প বলে। শ্রীলঙ্কার খাবার খুব সুস্বাদু এবং মশলাদার। এখানে বিভিন্ন ধরনের স্থানীয় খাবার পাওয়া যায় যা আপনার স্বাদ ইন্দ্রিয়কে তৃপ্ত করবে। শ্রীলঙ্কাতে কলম্বো রয়েছে ঘুরতে যাওয়ার মতো, যা শ্রীলঙ্কার রাজধানী এবং বৃহত্তম শহর বটে। এখানে আমরা আধুনিক স্থাপত্যের পাশাপাশি ঐতিহাসিক স্থানও দেখতে পাব। কলম্বোর জাতীয় জাতীয় জাদুঘর, ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার এবং গলে ফেস গ্রিন এখানকার প্রধান আকর্ষণ। এছাড়া আমরা শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে যেতে পারি ঘুরতে। এটি শ্রীলঙ্কার দ্বিতীয় বৃহত্তম শহর এবং সাংস্কৃতিক রাজধানীও বটে। এখানে বিখ্যাত দাঁতের মন্দির Temple of the Tooth Relic রয়েছে, যা বৌদ্ধদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। এছাড়াও ক্যান্ডির প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতোই। এছাড়া শ্রীলঙ্কার সিগিরিয়াতে ঘুরতে যেতে পারি আমরা খুব সহজেই।
এটি একটি প্রাচীন দুর্গ যা একটি বিশাল পাথরের উপরে নির্মিত। সিগিরিয়ার দেয়াল চিত্রে প্রাচীন শ্রীলঙ্কার জীবনযাত্রা এবং শিল্পকলার পরিচয় পাওয়া যায় খুব সহজেই। ছুটির দিনে আমরা শ্রীলঙ্কার অ্যাডামস পিক পর্বতেও যেতে পারি। এটি একটি পবিত্র পর্বত যা বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এবং মুসলিমদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। এখানে রাতে উঠে সূর্যোদয় দেখার এক অসাধারণ অভিজ্ঞতা পাওয়া যাবে এবং আমরা চাইলে নুয়ারা এলিয়াতেও যেতে পারি। এটি শ্রীলঙ্কার পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি শহর। এখানে সবুজ চা বাগান এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো। নুয়ারা এলিয়াকে লিটল ইংল্যান্ডও বলা হয় এবং শ্রীলঙ্কাতে ইয়ালা জাতীয় উদ্যানে যেতে পারি আমরা খুব সহজে। এটি শ্রীলঙ্কার বৃহত্তম জাতীয় উদ্যান। এখানে আমরা হাতি, চিতাবাঘ, ভাল্লুক এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাবো। শ্রীলঙ্কার সমুদ্র সৈকতগুলি খুবই সুন্দর এবং পরিচ্ছন্নও বটে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছে আবারও একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি জানেন কি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্ট। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। যেমন সমুদ্রের বিস্ময়কর প্রাণী ম্যান্টিস চিংড়ি। এটি এক প্রকারের সামুদ্রিক ক্রাস্টেসিয়ান। এদের অসাধারণ বৈশিষ্ট্য এবং ক্ষমতা রয়েছে যা এদের অন্য সব ক্রাস্টেসিয়ান থেকে আলাদা করে তুলেছে। ম্যান্টিস চিংড়ি সাধারণত দশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, তবে কিছু প্রজাতি একশো আশি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের বর্ণ বিভিন্ন হতে পারে, যেমন সবুজ, নীল, লাল, কমলা এবং হলুদ।
কিছু প্রজাতির দেহে বিভিন্ন রঙের মিশ্রণ দেখা যায়। ম্যান্টিস চিংড়ির চোখ অত্যন্ত জটিল। এদের চোখ দুটি আলাদাভাবে নড়াচড়া করতে পারে এবং প্রতিটি চোখে ষোলোটি অপটিক্যাল চ্যানেল থাকে, যা তাদের অতি বেগুনি আলো এবং পোলারাইজড আলো দেখতে সাহায্য করে। এদের থাবা শিকার ধরা এবং আত্মরক্ষার জন্য খুবই শক্তিশালী। কিছু প্রজাতির থাবা এতই শক্তিশালী যে তারা অ্যাকোয়ারিয়ামের কাঁচ ভেঙে দিতে পারে। ম্যান্টিস চিংড়ি সাধারণত সমুদ্রের অগভীর অঞ্চলে বাস করে। তারা বালু বা পাথরের মধ্যে গর্ত তৈরি করতে পারে। ম্যান্টিস চিংড়ি মাংসাশী প্রাণী। তারা সাধারণত ছোট মাছ, কাঁকড়া, শামুক এবং অন্যান্য ক্রাস্টেসিয়ান শিকার করে খায়। ম্যান্টিস চিংড়ি সাধারণত একাকী প্রাণী। প্রজননকালে পুরুষ এবং মহিলা ম্যান্টিস চিংড়ি একসঙ্গে থাকে। স্ত্রী ম্যান্টিস চিংড়ি ডিম পাড়ে এবং পুরুষ ম্যান্টিস চিংড়ি ডিমের যত্ন নেয়। ম্যান্টিস চিংড়ি খুবই আগ্রাসী প্রাণী। তারা নিজেদের এলাকার নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য অন্য ম্যান্টিস চিংড়ির সাথে লড়াই করে। এদের থাবা শিকার ধরার জন্য এবং আত্মরক্ষার জন্য ব্যবহার করা হয়। ম্যান্টিস চিংড়ির দৃষ্টিশক্তি খুবই উন্নত। তারা মানুষ এবং অন্যান্য অনেক প্রাণী থেকে অনেক বেশি রং দেখতে পায়। এদের থাবা এতই শক্তিশালী যে তারা শামুকের খোল ভেঙে ফেলতে পারে। ম্যান্টিস চিংড়ির স্নায়ু ব্যবস্থা খুবই জটিল, যা তাদের দ্রুত প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। ম্যান্টিস চিংড়ি সমুদ্রের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ। তারা তাদের শিকার নিয়ন্ত্রণ করে সমুদ্রের বাস্তুতন্ত্রকে বজায় রাখতে সাহায্য করে। ম্যান্টিস চিংড়ি সত্যিই সমুদ্রের এক বিস্ময়কর প্রাণী। এদের অসাধারণ বৈশিষ্ট্য এবং ক্ষমতা বিজ্ঞানীদের সবসময় আকৃষ্ট করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে ম্যান্টিস চিংড়ির বৈশিষ্ট্য সম্পর্কে। প্রিয় দর্শক, আর মাত্র একদিন পর শুরু হতে যাচ্ছে একুশের সকাল অনুষ্ঠানে একুশের কুইজ। আর এইসব কুইজের সঠিক উত্তর দিয়ে আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো প্রতিদিনের প্রভাতী আয়োজন একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আপনাদের সবাইকে আবারও জানাই শুভ সকাল।